Get watching বা অর্ডার ইন আস।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই জানেন না ফেসবুক পেজ কিভাবে খুলতে হয়। আজকে আপনাদেরকে সবাইকে প্র্যাকটিক্যালি আমি আজকে ফেসবুক পেজ কিভাবে খুলবেন সেটা দেখাই দিতেছি। অবশ্যই স্কিপ না করে ভিডিওটা সবাই দেখবেন এবং একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটাতে, যেন অন্যদের উপকার হয় কিভাবে ফেসবুক পেজ খুলতে হয়। অবশ্যই আপনারা দেখেন আমি কিভাবে খুলতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে একবার কর্নারে প্রোফাইলস, এই প্রোফাইলসে একটা চাপ দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু উপরে দিয়ে স্ক্রল করলে দেখবেন যে পেজ, এখানে একটা পেজ নামক ইয়ে রয়েছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্রিয়েট অপশান রয়েছে, এখানে ক্রিয়েটে দিবেন। ক্রিয়েটে দেওয়ার পরে এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রেট স্টার্ট, এই গ্রেট স্টার্টে দেওয়ার পর এখানে আপনারা যেই কোনো ধরনের যেই ধরনের পেজ খুলবেন ওটার নাম দিবেন। ধরেন আমি ব্লগ পেজ খুলবো অথবা মিনি ব্লগ, এটা আমি পেজটার নাম দিছি মিনি ব্লগ। এখন আমি এটাকে নেক্সট দেব। নেক্সট দেওয়ার পর আর একটা আসবো ইয়ে, এখানে আপনার কোন ক্যাটাগরির ভিডিও বানাইবেন ওই রকম ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করবেন। যদি রান্নার ভিডিও বানান রান্নার ভিডিও দিবেন, হেলথের ভিডিও বানাইলে হেলথের ভিডিও দিবেন, মিউজিক ভিডিও বানালে মিউজিক ভিডিওর অপশান আসবে ওটা দিবেন। আমরা ডিজিটাল ক্রিয়েটর দিব, DIG লেখার সাথে সাথে দেখবেন যে এখানে ডিজিটাল ক্রিয়েটর অপশানটা চলে আসে। এটা আমরা ক্লিক করলাম, এখানে ক্রিয়েট অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্রিয়েট অপশান আমরা একটা ক্লিক করে দিলাম। লোডিং হইতেছে। এই ক্রিয়েট অপশানের উপর ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে promote your product or service. আমরা কোনো প্রোডাক্টের অ্যাড দিব না, এই জন্য পেজ খুলতেছি না। আমরা এটাতে ভিডিও বানাবো, ভিডিও দিব এবং মনিটাইজেশনের জন্য চেষ্টা করবো। এই জন্য আমরা দিব যে create content and connect with fans, এখানে দিলাম, দিয়ে কন্টিনিউতে দিলাম। দেওয়ার পরেই দেখছেন যে আমাদের পেজটা অলরেডি খুলে গেছে। এখানে আপনি পেজের পিকচার দিতে পারেন, যে কোনো ধরনের পিকচার আপনি দিতে পারেন, দিবেন, অথবা এখানে আপনার পেজের থাম্বনেল বানায় এখানে দিতে পারেন। এখন আমরা নেক্সট দিতেছি। নেক্সট দিয়া এখান থেকে কিছু ফ্রেন্ড কানেক্ট করে নিতে পারেন, নিলে নিবেন। এরপরে নেক্সট দিবেন, তারপরে সি মোর সাজেস্টেড ফ্রেন্ড ব্লগের মধ্যে আপনার যেসব friend add করতে চান করতে পারেন।
Book model
তারপর আবার নেক্সট দিবেন। এবার যদি আপনি ডান দিয়ে দেন তাহলে আপনার পেজটা পুরাপুরি খুলে যাইতেছে। যে আপনারা দেখতে পাচ্ছেন পেজটা অলরেডি খুলে গেছে।
আমি পেজের নাম দিছি যে মিনি ব্লগ। এই দেখুন স্টার্ট ট্যুর এখানে আমরা দিয়ে দিছি, হয়ে যাইতেছে। নেক্সট, ডান, অলরেডি পেজ খুলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি পেজটা খুলে গেছে। এভাবে আপনারা চাইলে একটা ফেসবুক পেজ ওপেন করে অনেক টাকা ইনকাম করতে পারেন। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।